ঘুরে ঘুরে একটু ব্যাক করো। কখনো আপনার কোমরের সমস্যা হইলে নিজে নিজে এভাবে মোচড় দেওয়ার চেষ্টা করবেন না, এভাবে মোচড় দেওয়ার চেষ্টা করবেন না প্রফেশনাল ছাড়া। যারা প্রফেশনাল নয় তাদের যারা এই কাজটা করবেন না। ওর প্রায় ইয়ে হয়েছে কবে 3 দিনের দিন মাথায় 3 দিনের সময় তার কোমরে ব্যথা হয়েছে, আর জাকি খেয়েছে কিসে, হুন্ডায় হুন্ডায় জাকি খেয়েছে।
এই 2-3 দিন হচ্ছে। জি।
জাকি খাওয়ার পর সে নিজে নিজে মোচড় দিতে গেছে, এদিকে মোচড় দিছে ঠিক আছে, এরপরে এদিকে মোচড় দেওয়ার পরে পুরো হ্যাং হয়ে গেছে।
জি।
এই হলো তার বর্তমান অবস্থা। যেহেতু আমার পুরানো রুগী চিটাগং থেকে আসছে। এখানে যাও, এটা সরাও না, এটা সরাও না, আরো ওইদিক যাও, না না ওইদিক,
এভাবে
হ্যাঁ তুমি পা ওইদিক রাখো, পা ওইদিকে।
পাখন দিয়ে রাখবো। না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, বেলটা খুলে দিই, দাঁড়াও একটু সোজা হও। এই পাটা সোজা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লড়িও না, লড়িও না, লড়িও না। আর আস্তে আস্তে বুকটা নিচের দিকে নেওয়ার চেষ্টা করো, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে, ধীরে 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 ধীরে, কোনো তাড়াহুড়ো করো না। এদিকে এদিকে রাখো, এই হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
স্যার ব্যথা স্যার বাম পাশে স্যার, ডান পাশে।
বুঝছি তো,
ডান পাশে কি আপনি ঠিক আছে?
ঠিক নেই, ঠিক নেই, আগে ক্লিয়ার করে দিই।
এভাবে না ওইভাবে?
যেভাবে শুইছ,
ব্যথা করতেছে বাম পাশে, এই পাশে।
ব্যথা হইতেছে বাম পাশে, কি সেই যে ব্যথাটা নিয়ে আইছো ওইটাই আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাম পাশে স্যার।
না না, ওইটা ওই পরিমাণেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো একটু, যাও এদিকে যাও, এদিকে আসো,
উফ উফ।
আসো,
ও।
সোজাও, উপরে উঠো, আগে তো বেশি উঠছে দেখো, এখন এখানে ধরো না, দেখো। সেশনের দ্বিতীয় স্টেপ, আমরা স্টেপ বাই স্টেপ কাজ করি PLID-র ক্ষেত্রে। সুতরাং যারা PLID নিয়ে আসে, যারা কোমর সোজাই করতে পারে না, একেবারে বাঁকা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করি। সেই কাজটুকু এই পর্যায়ে আসে, সে 12টায় আসছে, এখন বাজে বেলা 5টা। এই সময় আমরা তাকে বসাইতে সমর্থ হয়েছি, শুধু বসতে সমর্থ হয়েছে। এইভাবে বসা তার পক্ষে কোনো অবস্থাতে গত 3 দিন সম্ভব ছিল না। হয়েছে অল্প নিলে।
জি, আসসালামু আলাইকুম।
প্রথম সেশন চিকিৎসা শেষে
আপনি কি হাবিব?
ঘুরো, হাঁটো,
আমি এখন ওই ট্রিটমেন্ট প্রায় শেষের দিকে আর কি, হ্যাঁ? খুবই ভালো লাগতেছে। কিছু ওষুধ টষুধ দিয়েছে, এই হচ্ছে কথা।
চেয়ারে বসো,
এখনো বের হয় নাই রুম থেকে।
ওঠো, বসো,
জি জি জি।
উঠো। গত 3 দিনে একবারও তুমি এই কাজটা করতে পারছো?
জি। না, পারিনি।
সম্ভব না, কারণ PLID অত্যন্ত খারাপ এবং জটিল রোগ, যার চিকিৎসা একমাত্র অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে যারা চিকিৎসা নেন তাদের পক্ষেই সম্ভব যে প্রথম দিন এই রোগীকে এই পর্যায়ে নিয়ে আসা, নাকি?
জি জি।
তো খুশি তো?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।